যাই হোক, আমরা হচ্ছে আমাদের মিশন শুরু করতেছি। মানে যেই মিশন আমরা আসছিলাম, অ্যাকচুয়ালি আমরা হচ্ছে লটকন বাগানে যাইতে আসছিলাম। তো আমরা লটকন বাগানে এখন যাচ্ছি, আর আমার সাথে আছে one and only none other than Rajib da, come from Kolkata. যাই হোক, এখন হচ্ছে রাজীব দাকে নিয়েই যাচ্ছি, আর সামনে হচ্ছে আমাদের ওয়ান অ্যান্ড অনলি দুলাভাই, ব্লুটুথ বয়, উনি হচ্ছে আমাদের নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, খুব ভয়।
তো আমরা সুন্দর একটা রাস্তা ধরে যাচ্ছি। এটা হচ্ছে ইটের সোলিং রাস্তা। এই রাস্তাগুলো এখন তেমন একটা দেখা যায় না। এখন আমরা যত সব রাস্তা দেখতে পারি সবগুলোই বেশিরভাগই হচ্ছে সিসি ঢালাই, নয়তো হচ্ছে পিচ ঢালা থাকে। আর এই রাস্তাগুলা বেশ আগে মনে হয় করা হয়েছিল। এই রাস্তাগুলো মানে যে জায়গায় হচ্ছে কাদার খুব বেশি প্রকোপ থাকে সেই সব এলাকাতে করা হয়। চমৎকার একটা মাটির ঘর। আর একটু আগে আমরা মাটির ঘরেই ছিলাম। দুলাভাই কোন দিকে গেল, সোজা গেল না বেঁকা গেল?
মনে হয় ডাইনি।
দুলাভাই ও যে ডাইনে গেছে। যাই হোক, দুলাভাইকে আমরা হারিয়ে ফেলেছিলাম, কিন্তু দেখলাম যে ডাইনের দিকে আছে। আর আমরা যে এলাকাটাতে আছি এই এলাকাটা অনেক বেশি হচ্ছে গাছগাছালিতে পরিপূর্ণ। এই যে কাঁঠাল, বিশাল বড় বড় কাঁঠাল, বিশাল বড় সাইজের, অনেক বেশি মানে ন্যাচারাল একটা ভিউ আমরা দেখতে পাচ্ছি। যেটা হচ্ছে যে অনেক ধরনের গাছ এই জায়গায় দেখতে পাচ্ছি, সেগুন গাছ, বাঁশ ঝাড়, একটা পেয়ারা গাছ, সাথে সবরি কলা। আর এদিকে হচ্ছে কিছু এই যে কাঠ গাছগুলা দেখতে পাচ্ছি, কাঁঠাল গাছ, মানে গাছে পরিপূর্ণ। আর নিচে তো ঘাস, তারপরে জঙ্গল, অনেক কিছুই আছে। মানে একদম প্রাকৃতিক পরিবেশ, যেটা মানে ন্যাচারাল একটা বিউটি যেটা বলে, একদম ঘেরা, অরণ্যে ঘেরা। অক্সিজেনের লেভেলটাও এই জায়গায় অনেক বেশি মনে হইতেছে, কারণ শ্বাস প্রশ্বাস নিতে অনেক বেশি মজা পাচ্ছি। শ্বাস প্রশ্বাস ছাড়তে এবং নিতে নিতে মজা পাচ্ছি, ছাড়তে তো মজা লাগেই। যাই হোক, এগুলো হচ্ছে কুশুল আখ, রেড রেড দেখা যাচ্ছে, কিছু রেড কালার, কিছু হলুদ কালার। আর এরকম একটা রাস্তা দিয়ে যাচ্ছি, আমার কাছে খুব ভালো লাগতেছে। আর নতুন রাস্তা, আমার জীবনের প্রথম এরকম রাস্তা দিয়ে যাচ্ছি। মানে জীবনের প্রথম বলতে মানে এই রাস্তা দিয়ে আমার লাইফে কখনো আসা হয় নাই। মানে নতুন একটা এলাকা এক্সপ্লোর করতেছি অ্যাকচুয়ালি। আর সাথে আছে পিছনে রাজীব ভাই, রাজীব ভাইও ভিডিও বানাইতেছে। রাজীব ভাই ইদানিং হচ্ছে, ও আচ্ছা, সুন্দর একটা জায়গা। এই কাঁঠাল, প্রচুর কাঁঠাল হয় মনে হয় জায়গায়। আর এটা হচ্ছে এই কাঠবাদাম গাছ, ঠিক আছে না? আমি চিনি, আমি চিনি কাঠবাদাম গাছ না এটা?
দেখুন দাদা, আপনাদের দেশে এসেছি বলে যে উল্লু বানাবেন কথায় কথায়, এটা কিন্তু ঠিক না।
কেন দাদা? কি আপনি বলুন দাদা, আমি কি ঠিক বলেছি না দাদা?
কলকাতা থেকে এসেছি মানে যে আমি বোকা চোদা তা কিন্তু না।
দাদা না, আপনি বলুন, আমি কি ঠিক বলেছি না দাদা?
না না, এটা পুরোটাই রং বলেছেন।
ওটা তো কাঠবাদাম দাদা। আপনি বলুন দাদা, এই যে দেখছেন লটকন,
লটকন।
আপনাদের কলকাতাতে এই গাছটা কি কি বলে বলেন?
এটা এটা জ্যাকফ্রুট বলি
হ্যাঁ দাদা, যে মেরে ফেলেছেন দাদা। আপনি দেখাইলাম তাল গাছ, আপনি বললেন জ্যাকফ্রুট। কাঁঠাল গাছ কি আপনি ও পাশেরটা দেখেছেন?
পাশেরটা দেখুন।
এই তো, তাই তো বলি কলকাতার মানুষদের সমস্যা এটা, মানে এরা সামনেরটা দেখে না, এরা পাশেরটাই দেখে।
দেখুন দাদা, বেশি কলকাতা কলকাতা মানুষ বলে মানে বাজে কথা বলবেন না, বুঝেছেন? আমরা যদি বলি না যে আমরা এই যে এটা দিয়ে আপনাদের ভাসিয়ে দেবো, তো আমরা পারি, ঠিক আছে?
হ্যাঁ বুঝেছি, আপনারা তো ওই একটা জিনিসই পারেন দাদা, আপনারা ওই ভাসিয়ে দিতে পারেন খালি, আপনারা তো ডুবে দিতে পারেন না, শুধু ভাসিয়েই দিতে পারেন।
ভেসে ভেসে যাবেন আপনারা, ভেসে যাবেন। আপনি দাদা ব্লগিং করেন, খুব ভালো লাগছে আপনার কথা শুনতে, কিন্তু আমাদের পেছনে লেগেন না।
আমি তো লাগছি না দাদা, আমি আপনার পেছনে কেন লাগবো, আমি আপনার সামনেই তো আছি।
আমরা এখন খেতে যাচ্ছি কি জানো, বাদুড়ের বিচি,
বাদুরের বিচি।
শর্ট নেম লটকন।
হ্যাঁ লটকন। আমরা যাচ্ছি, যেতে যেতে হচ্ছে কাঁচা রাস্তার থেকে এখন হচ্ছে আমরা পিচ ঢালা রাস্তার ধরে অ্যাকচুয়ালি যাচ্ছি। আর সামনে হচ্ছে আমাদের দোলাভাই, দোলাভাই ওনার পঙ্খিরাজটা নিয়ে উঠতেছে। ওনার রাইডিং স্টাইল একটু ডিফারেন্ট, আমাদের মতো না। উনি যখন ওনার পঙ্খিরাজ পায় উনি তখন উঠতে থাকে। আর আকাশটা চমৎকার, শরতের আকাশ, সাদা মেঘের ভেলা, সাথে নীলের একটা বিশালতা, চমৎকার।
পাহাড়ি বিলাস।
হ্যাঁ।